নীলু ভাই, আপনার পুরো নামটা বলবেন?
সুদীপ্ত কুমার দাস।
সুদীপ্ত কুমার দাস। আপনার বাড়ি কোথায়?
বাড়ি মহিষাদল, পূর্ব মেদিনীপুর।
মহিষাদল, পূর্ব মেদিনীপুর, মহিষাদল গ্রামে, মহিষাদল থানার অন্তর্গত কোন জগৎপুর গ্রাম।
মহিষাদল থানার অন্তর্গত জগৎপুর গ্রাম।
আপনি কত বছর এই খেলা খেলে আসছে?
বারো তেরো বছর।
বারো তেরো বছর।
ওই সাকির কালো আনারুল্লাহ যখন ছিল তখন থেকে খেল।
সাকির কালো আনারুল্লাহ যখন খেলতো তখন থেকে খেলেছেন। সরাসরি কোর্টের বাইরে চলে গেল। এখন গিয়েছে নীলু। নীলু পয়েন্ট নিয়ে চলে এলো, আক্রমণে চলেছে নীলু। তো টু পয়েন্টে রাজা প্লেয়ার। বলতে বলতে সেই গালাকে শক্তিকে ছ মেরে পয়েন্ট নিয়ে চলে এলো। কামড়ে থাকতে পারে কিনা। এই এলাকায় একটা প্লেয়ার ছিল, এই এলাকায় বাড়ি, কিরকম মাটি কামড়ে থাকতো, মাটির সঙ্গে কিভাবে মিশে যেত সেটা আমরা আমি নিজে চোখ বলতে বলতে খান সৌরভকে মেরে চলে এলো। দেখা যাক
করলাম।
ম্যাচের সেরা নীলু ভাই।
আর
নীলু ভাই, আপনার পুরো নামটা বলবেন?
সুদীপ্ত কুমার দাস।
সুদীপ্ত কুমার দাস। আপনার বাড়ি কোথায়?
বাড়ি মহিষাদল, পূর্ব মেদিনীপুর।
মহিষাদল, পূর্ব মেদিনীপুর, মহিষাদল গ্রামে, মহিষাদল থানার অন্তর্গত কোন জগৎপুর গ্রাম।
মহিষাদল থানার অন্তর্গত জগৎপুর গ্রাম।
আপনি কত বছর এই খেলা খেলে আসছে?
বারো তেরো বছর।
বারো তেরো বছর।
ওই সাকির কালো আনারুল্লাহ যখন ছিল তখন থেকে খেল।
সাকির কালো আনারুল্লাহ যখন খেলতো তখন থেকে খেলেছেন। আপনি টু পয়েন্টেতে সব থেকে ভালো খেলেন, তাই না? টু পয়েন্টের খেলা, যেটা যেটা পয়েন্টের খেলা।
সেটা দর্শক বলবে, আমি নিজে দর্শক বিচার করবে, আমি কেউ নয় বিচার করার।
আচ্ছা আচ্ছা, তো আমার চোখে দেখা নীলুদা টু পয়েন্টের সব থেকে বেস্ট খেলা। আচ্ছা, এই হাডুডু খেলা এই এখানে এসে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। ময়ূর খেলাতে এসে কোনোবারে আমি এখনো পর্যন্ত মানে ফাইনালের গন্ডি পেরোতে পারিনি।
আচ্ছা
আজ তাজ ভাই ডেকেছে, তাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য, এবং ওর ক্যাপ্টেন্সির আন্ডারে আমি আজকে ফাইনাল খেললাম।
আচ্ছা, আপনি কি আপনি কি এই ময়ূরের খেলা প্রথম চ্যাম্পিয়ন হলেন?
হ্যাঁ হ্যাঁ।
তাও তাজবার হাত ধরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাজ ভাই, তোমার টিমের নাম বলে দাও।
ইমতিয়াজ সংঘ বাইশাটা।
এই সিজনটা তোমার খুব ভালো যাচ্ছে।
Thank you দাদা।
তা এবছর কোন কোন জায়গা থেকে প্রাইজ মেরেছো একটু বলে দাও।
সুধীরপুর থেকে চ্যাম্পিয়ন মেরেছি, এপলর থেকে সেকেন্ড হয়েছি।
আচ্ছা, কত টাকা?
ও পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। সেখানে কি নাম দেওয়া ছিল টিমের নাম?
যুবতীর্থ নজরুল সংঘ বাইশাটা।
এখানে কোন মাঠে খেলা হচ্ছে?
এটা যুবতীর্থ নজরুল সংঘের মাঠে খেলা হচ্ছে।
তাহলে আপনি যুব আপনি যুবতীর্থ নজরুল সংঘের আপনি যুবতীর্থ নজরুল সংঘের ছেলে,
এই আমাদের ছেলেগুলো ও দা ভিডিও বন্ধ দাও, এই চেয়ারগুলো গুলো শুধু হাত উঁচু করছে।
ছেলে, হ্যাঁ
আপনি বাইরে যুবতীর্থ নজরুল সংঘের হয়ে গান গান, তাই তো দাদা?
ঠিক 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 ঠিক।
ঠিক আছে, এই যুবতীর্থ নজরুল সংঘকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর যে মঞ্চটা কত সুন্দর সাজিয়েছে আমি দেখিয়ে দেব। এই মঞ্চটা কত সুন্দর সাজিয়েছে যুবতীর্থ নজরুল সংঘের, খুব সুন্দর সাজিয়েছে,
দাও গান চালু করে দাও, মিডিয়াম জোরে দাও, মিডিয়াম জোরে।
খুব খুব সুন্দর সাজিয়েছে। দেখুন যুবতীর্থ নজরুল সংঘ, দেখুন।